নগদের ট্রানজেকশন আইডি কি রিমুভ করা যায় কিনা বা নগদের লেনদেন করছেন ওটার হিস্টোরি রিমুভ করা যায় কিনা, এই সব বিষয়গুলো নিয়ে অনেকগুলো কমেন্ট আসছিল যে অনেকে বলতেছিলেন যে ভাই নগদের ট্রানজেকশন আইডি কি রিমুভ করা যায় কিনা, নগদের লেনদেনের হিস্টোরি ডিলিট করা যায় কিনা, বা এটা ডিলিট করার কোনো উপায় আছে কিনা। সো এইসব বিষয়গুলো নিয়ে অনেকগুলো কমেন্ট আসছিল, যাদের ভিত্তিতেই মূলত আজকে ভিডিওটা বানানো। জাস্ট একটা ইনফরমেশন এর ভিডিওটা, এবং এই ভিডিওটা আপনাদেরকে আমি ডিটেলসে দেখিয়ে দিব আসলে এটা রিমুভ করা যায় কিনা এবং কীভাবে রিমুভ করতে হয়, এভরিথিং আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো একটা কথা মাথায় রাখবেন, যে জিনিসটা শুরু হয় ওই জিনিসটা শেষ হয়, এবং যেটা তৈরি হয় সেটা কিন্তু ভাঙা যায়। অবশ্যই আমি আপনাদেরকে এই ভিডিওতে এভরিথিং বলে দেবো। সো ভিডিও প্লিজ মনোযোগ দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনার এই বিষয় নিয়ে আর কোনো ধরনের কোশ্চেন থাকবে না। এরপর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, যদি কমেন্ট ওইরকম হয় অবশ্যই ভিডিও মেক করে দেবো। সো ফার্স্টে আমি নগদে চলে যাচ্ছি। নগদে গিয়ে আমি আপনাদেরকে এভরিথিং বাই দেখিয়ে দিতেছি, আপনি জাস্ট ভিডিওটা মনোযোগ করে দেখতে থাকেন। আমি আমার নগদ অ্যাপসে চলে আসছি। অ্যাপসে চলে আসার পর আমি এখান থেকে লেনদেনে ক্লিক করতেছি। লেনদেনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমার জুন মাসের যে লেনদেনটা এটা কিন্তু দেখা যাচ্ছে যে আমি কত টাকা লেনদেন করছি, কোথায় কোথায় লেনদেন করছি, এভরিথিং কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে এই লেনদেনটা কি রিমুভ হয় কিনা। তো ফার্স্টে বলে দিই, এই লেনদেনটা রিমুভ হয় না কখনোই। একটা কথা মাথায় রাখবেন, এই নগদ বা বিকাশ বা উপায় বলেন বা রকেট বলেন, যতগুলো লেনদেনের হিস্টোরি আছে, শুধু নগদ বিকাশ উপায় না, ব্যাংকিংয়ের যে লেনদেনের হিস্টোরিগুলো আছে এগুলো রিমুভ করার মতো কোনো অপশনই নাই। ওকে, এক্ষেত্রে নগদে একটা আপনি লাভ পাবেন, সেটা হচ্ছে নগদে only for three month, only for three মান্থের লেনদেন শো করে, এর বেশি লেনদেন শো করেন না। আপনি যদি এপ্রিলের পরে দেখতে পাচ্ছেন, এখানে এপ্রিলের পরে কিন্তু আর কোনো অপশন নেই যাওয়ার, এবং এপ্রিল থেকে মে, জুন, জুনের পরে কিন্তু কোনো অপশন নেই, যেহেতু জুনের পরে এখানে কোনো মাস আসেনি। তো এক্ষেত্রে কিন্তু আমি যদি আমার যখন জুন থেকে জুলাই মাস চলে আসবে তখন কিন্তু আমার এখান থেকে এপ্রিল মাসটা চলে যাবে, এপ্রিল মাসের লেনদেনটা কিন্তু এখান থেকে চলে যাবে, মানে এপ্রিল মাসটা শেষ, এপ্রিল মাসের লেনদেন কিন্তু আর এখানে শো হবে না। সো এই ক্ষেত্রে আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই লেনদেনের হিস্টোরি হয়তো ডিলিট করা যায়, বাট এটা কখনোই ডিলিট করা যায় না। যদি ক্লিক করতেছি, সেখানে আমি পেমেন্ট করছি রবিতে। সো পেমেন্ট আমি দেখে দিই, এখানে রবি এয়ারটেল লেখা রয়েছে, এরপর এখানে তিরিশ টাকা অ্যামাউন্ট রয়েছে, ট্রানজাকশন আইডি রয়েছে এবং দিন সময়টা রয়েছে, বাট এইখানে ডিলিটের কোনো অপশন কিন্তু নেই। আশা করি বুঝতে পারছেন, এখানে ডিলিটের কোনো অপশনই কিন্তু নেই এবং এটা আসবেও না, because এইসব লেনদেনের হিস্টোরি বা যে কোনো ধরনের ব্যাংকিং ট্রানজেকশন হোক বা সেটা হোক মোবাইল ব্যাংকিং ট্রানজেকশন, বাট এইগুলা কখনো রিমুভ হয় না, এগুলো রিমুভ করার কোনো অপশন নেই, বা because এগুলা হচ্ছে আপনার একটা প্রাইভেসি, এগুলো আপনার একটা আইপি অ্যাড্রেস, এগুলো কখনো রিমুভ হয় না, এগুলো আপনি রিমুভ করতে পারবেন না। আপনি যে লেনদেনটা করছেন এটার একটা নিশ্চয়তা এটা, তো এগুলো রিমুভ হওয়ার মতো কোনো অপশন নাই এবং এগুলো রিমুভ হয় না কখনো। কিন্তু নগদে আপনি এই ফেসিলিটিটা পাবেন, যেখানে জাস্ট নব্বই দিনের লেনদেনটা শো হবে, নব্বই দিনের পরে লেনদেন চলে যাবে, নব্বই দিনের বেশি লেনদেন থাকে না এখানে, নব্বই দিনের অনলি ফর নব্বই দিনের লেনদেন শো হবে। আশা করি নগদের লেনদেনের হিস্টোরি রিমুভ নিয়ে আপনাদের আর কোনো কোশ্চেন নেই, কারণ এটা রিমুভ হয় না, নব্বই দিন পর অটোমেটিক চলে যাবে। জাস্ট নব্বই দিন পরে আপনি অপেক্ষা করে দেখতে পাবেন যে আপনার নব্বই দিনের লেনদেন চলে গেছে, মানে যে মাসটা কি করতেছেন ওই মাসটা নতুন মাস আসলে ওই মাসের লেনদেনটা চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের টিউটোরিয়াল বা যে কোনো ধরনের প্রবলেম নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আপনার কমেন্টে ভিডিও বানানোর জন্য।